হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to English with Arif. আজকের এই ভিডিওতে থাকছে ভাইভা পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিব এবং কী ধরনের পোশাকগুলো ভাইবার জন্য উপযুক্ত সেই বিষয়ে কিছু পরামর্শ। তো ভিডিও শুরু করার আগেই প্রথমেই সবাইকে অভিনন্দন জানাই যারা অনার্স বা মাস্টার্সের ভাইভা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ভাইভা পরীক্ষা একজন শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যায়। এই পরীক্ষায় আপনার জ্ঞান, আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব পরিমাপ করা হয়। তাই ভালো প্রস্তুতি এবং সঠিক পোশাক পরিধান করা খুবই জরুরি। প্রথমেই আমরা আলোচনা করব ভাইভা পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে। প্রথমত যেটা দরকার, বিষয়ের উপর জ্ঞান। ভাইভা পরীক্ষায় আপনার বিষয় সম্পর্কিত যে কোনো প্রশ্ন আসতে পারে। এই পড়া বিষয়গুলোর মূল পয়েন্টগুলো ভালোভাবে রিভাইজ করুন। এছাড়াও সাম্প্রতিক বিষয়গুলিও জানা থাকা উচিত। সেক্ষেত্রে আপনি আপনার পাঠিত বিষয়ের সকল জ্ঞানমূলক তথ্যগুলো অনেক সুন্দরভাবে পড়ে ফেলবেন। সেকেন্ড যে বিষয়টা আসছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। দেশের সাম্প্রতিক ঘটনা, রাজনীতি এবং সাধারণ জ্ঞান সম্পর্কিত কিছু প্রশ্ন করাই হতে পারে, সেগুলো সম্পর্কে ভালো ধারণা রাখুন। এবং সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আপনার বক্তব্যে আত্মবিশ্বাস থাকতে হবে। আপনার জানা না থাকলে বিনয়ের সাথে সেটাকে স্বীকার করুন এবং টিচারকে সরি বলুন এবং জোর দিয়ে ভুল কিছু বলার মানেই হয় না। টিচার অবশ্যই পছন্দ করবে আপনি আত্মবিশ্বাসের সাথে স্পষ্টভাবে সাবলীল ভাষায় তাকে উত্তরটা দিবেন এবং সবসময় হাসি মুখে তাদের সাথে কথা বলবেন। এই আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আমরা যেটা করতে পারি সেটা আমরা মক ভাইবা দিতে পারি। যেমন বন্ধুদের সাথে বা পরিবারের কারোর সাথে মক ভাইবা সেশন করতে পারেন। এতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার দক্ষতা বৃদ্ধি পাবে। যেমন আমরা ভাইবার আগে যেটা করেছিলাম, তিন চারজন ফ্রেন্ড মিলে একটা গ্রুপ করেছিলাম এবং সেখানে আমরা একজন আরেকজনকে ভাইবা নিয়ে প্র্যাকটিস করতাম, যাতে করে আমাদের কনফিডেন্স অনেক বেড়ে গিয়েছিলো এবং সবার ভাইবা পরীক্ষা খুবই ভালো হয়েছিল। তো আপনিও চাইলে চেষ্টা করে দেখতে পারেন। এবার চলে আসছি পোশাকের বিষয়টা। মনে রাখবেন, ভাইবা পরীক্ষার জন্য সঠিক পোশাক নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমেই বলছি পুরুষদের জন্য কী ধরনের পোশাক পরা উচিত। ফর্মাল শার্ট বা প্যান্ট পরিধান করুন। রং হিসেবে সাদা বা হালকা নীল রঙের শার্ট অথবা গাঢ় রঙের প্যান্ট সাথে থাকলে ভালো হবে। টাই পরতে পারেন, তবে তা খুব উজ্জ্বল ডিজাইন বা ভারী না হওয়াই ভালো। এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক এবং জুতা পরুন, সাথে ফর্মাল জুতা পরুন অবশ্যই।
এবং নারীদের জন্য পরামর্শ, শাড়ি বা সালোয়ার কামিজ পরিধান করতে পারেন। শাড়ির ক্ষেত্রে হালকা রং নির্বাচন করা উচিত, যেমন হালকা আকাশি, হালকা গোলাপি হতে পারে আপনার জন্য একটা সুন্দর কালার। এবং চুল বাঁধা রাখা ভালো, অবশ্যই বেঁধে রাখবেন যাতে মুখ পরিষ্কার দেখা যায় এবং হালকা মেকআপ এবং সামান্য গহনা পরিধান করতে পারেন, এটা অপশনাল। এবং পোশাক নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আরামদায়ক হতে হবে, যাতে আপনি স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দিতে পারেন। পোশাক এবং জুতা দুটোই ফর্মাল এবং শালীন হওয়া জরুরি। সবশেষে পরীক্ষার দিন নিজের প্রতি বিশ্বাস রাখুন, শান্ত থাকুন এবং ভালো প্রস্তুতি এবং সঠিক পোশাক আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দিতে পারে। শুভকামনা রইল আপনার ভাইবা পরীক্ষার জন্য। অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।